কথা শুনেন তারপর যত ইচ্ছা চিল্লাচিলি করেন আমার কথাটা শুনে ভাই না কথা শুনে আপনারা আমার কথা শুনে আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা জনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি বুঝে গেছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো এটা তো আমরা পুরস্কার বিতরণ এটা আমাদের অন্য প্রোগ্রাম আমি তো বললাম সাতজন আসেন আগামীকাল তিনটায় বসবো ঠিক আছে এখন বলেন না এখন বলেন না লক্ষি প্লিজ সবাইকে আসন গ্রহণ করার জন্য প্লিজ